করিমস নিবেদিত পুজো প্রস্তুতি ঘুরে দেখতে আজ আমরা যাব বহরমপুরের বাবুলবোনায়। বাবুলবোনা সার্বজনীন দুর্গাপূজা কমিটির সাতষট্টিতম বর্ষে এবারের থিম রাজস্থানের হাওয়া মহল। সৃজনে ও পরিকল্পনায় রয়েছেন সমীরেন্দ্র ঘোষ। প্রতি বছরই বাবুলবোনা সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপসজ্জায় অভিনবত্ব নজর কাড়ে জেলাবাসীর। জেলাবাসীকে আমন্ত্রণ জানিয়ে কি বললেন দুই সদস্য রিতেশ জৈন এবং অরুণ সিংহ, আমরা দেখব।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one.
প্রথমেই মুর্শিদাবাদ এবং বহরমপুরবাসীকে অগ্রিম শারদীয়া শুভেচ্ছা। বাবুলবোনা পুজো কমিটি এবছর সাতষট্টিতম বর্ষে পা দিয়েছে। প্রত্যেক বছর আমরা কিছু নতুন দেওয়ার চেষ্টা করি, সেটাকে মাথায় রেখে এবার আমরা যেটা করছি সেটা হলো রাজস্থানের হাওয়া মহল, যেটা ভারতবর্ষের মধ্যে একটা পপুলার মহল, যেখানে মানুষ সর্বস্বই মানে সবার যায় এবং রাজস্থান গেলে ওটা দেখে আসে। সেটাকেই আমাদের যে শিল্পী আছেন সে এখানে নিয়ে আসার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছেন এটা এনএস থার্টি ফোর ধারে পুজো। বিগত তিন মাস চার মাস আগে থেকেই এখানকার যে প্যান্ডেল ডেকোরেটর আছেন, আমাদের সদস্যরা আছেন, তারা এই কাজটা করছে। এবং আমাদের ওপেনিং চতুর্থী এবং বিসর্জন হলো দশমী, মানে একাদশীতে আমরা বিসর্জন দিব দশমীতে রাখার পর। তো আমরা বহরমপুর মানুষকে এটাই বলবো যে আমাদের উদ্বোধন চতুর্থীতে হয়ে যাচ্ছে, আপনারা আসুন। আপনাদের মতামতের ওপরেই আমাদের পরের বছর আমরা আরও ভালো করার চেষ্টা করব। পাশাপাশি বিভিন্ন কোম্পানির প্রাইস তো ঘোষণা হয়, আমরা জানি। আমরা আপনাদের মতামতের ওপরেই প্রাইসটা মনে করি যে আপনারা যদি ভালো বোঝেন তা আমরা আরও ভালো করার চেষ্টা করব। এবং দেখতেই পাচ্ছেন এনএস থার্টি ফোর ধারা পুজো, এখানকার পুলিশ প্রশাসন, পৌরসভা প্রত্যেকের সহযোগিতায় আমরা পুজোটা খুব ভালোভাবে করার চেষ্টা করি এবং প্রত্যেকের সহযোগিতা পাই আমরা। এটা বলেই আমি বলবো যে আমাদের যারা মেম্বাররা আছেন প্রত্যেকেই ভলেন্টিয়ার হিসাবে খুব পরিশ্রম করেন এবং পুজোটা ভালো করার চেষ্টা করেন। দেখুন, লাইটিং বলতে আমাদের তো এটা যেহেতু এনএস থার্টি ফোর, আমরা দেখে এসেছি যে পুজোতে ওভার গেট গেট যেগুলো হয় সেগুলো আমাদের এখানে সম্ভব না। যেমন লাইটিং হয় পুজোর ধারাবাহিকভাবে সেই লাইটই থাকবে এবছরও। পুজোর যে ঠাকুর একটু আলাদাভাবে আমরা চেষ্টা করছি করার, কিছু বাইরের শিল্পী আসবে যে কাজগুলো করবে আমাদের ঠাকুরের ওপরে, সেগুলো দেখতে পাবেন খুব ভালোভাবে সব মিলিয়ে। প্রতিমা আকর্ষণ অবশ্যই আছেন এবং আমাদের আকর্ষণ বলতে এটাই যে প্রত্যেকবারই দেবী মূর্তি হয়, এবারও সেটাই হচ্ছে। কিছু সাজ হচ্ছে যেগুলো বাইরের বীরভূম থেকে আসছে, কিছু সাজ কলকাতা থেকেও আসছে আমাদের। সব মিলিয়ে প্রতিমা খুব ভালো হবে আশা করছি, বহরমপুর মানুষের ভালো লাগবে।
বাবুলবোনা সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে মুর্শিদাবাদবাসী তথা আমাদের বহরমপুরবাসীকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের বাবুলবোনা পুজোর উদ্বোধন আগামী চতুর্থীর দিন হবে। প্রতি বছরই আমরা এই চতুর্থীর দিনই চেষ্টা করি, কেন এখন মানুষের যা পুজোর ধারাবাহিকতা যেটা হচ্ছে আস্তে আস্তে দিন দিন বেড়ে যাচ্ছে, মানে মানুষের চাহিদা হয়তো তৃতীয়ার দিন করতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু এই বছরে যা ওয়েদার, বৃষ্টি মাঝে মাঝেই আসছে, কাজ একটু ব্যাহত হচ্ছে, কিন্তু আমাদের ডেকোরেটর যিনি দায়িত্ব নিয়েছেন উনি খুব দায়িত্ব সহকারে কাজটা শুরু করেছেন এবং এগিয়ে যাচ্ছে। এখনই দেখতে পাচ্ছেন যে আমাদের প্যান্ডেলের প্রায় অনেকটাই কাজ শুরু হয়েছে, সোলার লাগানোর কাজও শুরু হয়েছে। এবারে যে প্যান্ডেলটা আমাদের হচ্ছে রাজস্থানের হাওয়া মহল, এটা একটা ভারতবর্ষের একটা প্রাকৃতিক মানে ঐতিহ্য, সেইটাকে মাথায় রেখে আমরা প্রতি বছরই যেভাবে একটা ভারতের স্থাপত্য বা পৃথিবীর বিভিন্ন স্থাপত্য যেগুলো আছে তাদের তুলে ধরার, মানে সেই স্থাপত্যগুলোকে আমাদের পুজো মণ্ডপের মাধ্যমে ফুটিয়ে তুলে জেলাবাসী তথা আমাদের বহরমপুরবাসীকে উপহার দেওয়ার চেষ্টা করি। এবছরও সেরকম আমরা করছি। আমাদের যে মাতৃ প্রতিমা সেটা দেবী মূর্তি হয় এবং আশা করব আগামী দিনে আমাদের এই পুজোটা, মানে বিগত দিনে যেভাবে আমরা পুজোটাকে করে এসেছি, আগামী দিনে এই পুজোটা আরও সামনের দিকে আরও ভালো হবে। বহরমপুর শহরের একটা ঐতিহ্যবাহী পুজো বাবুলবোনার, মানে সাধারণ মানুষ দর্শনার্থী এখানে বাবুলবোনার পুজো দেখতে আসেন। আশা করি এবারও আসবে। আগামী দিনেও যাতে আমরা আরও ভালো করতে পারি সেই চেষ্টা অবশ্যই থাকবে। এবছরে আসুক মানুষের যেসব দর্শনার্থীদের আসার ক্ষেত্রে আমাদের পুলিশ প্রশাসন, পৌরসভা বা অন্যান্য যারা দমকল বিভাগ, যারা সরকারি দপ্তরগুলো আছে তারা যথেষ্ট সহযোগিতা করেন। তাদের সহযোগিতায় প্লাস আমাদের যারা ভলেন্টিয়ার বা সদস্যবৃন্দ আছে তারা প্রত্যেকেই এখানে আমরা সচেষ্ট হয়ে এই প্যান্ডেলের যাতে দর্শনার্থীদের কোনো অসুবিধা না হয় সেই চেষ্টাটা করি। তাও আমাদের এখন একটু সুবিধা হয়েছে, বাইপাসটা বেরিয়ে যাওয়াতে মানে লরির যে একটা চাপ ছিল সেই চাপটা কমেছে। এখন দর্শনার্থীদের এখানে আমাদের প্রতিমা দর্শন করতে এবং মণ্ডপ দর্শন করতে তেমন সে পূর্বে মানে আগের যেভাবে বিগত দিনগুলোতে বা বিগত বছরগুলোতে সমস্যা হতো সেই সমস্যাটা হয়তো হবে না। সেই চেষ্টাটা আরও সুন্দরভাবে করতে পারবো এবং রাস্তাঘাটও সুন্দরভাবে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেদিকে আমাদের লক্ষ্য থাকবে।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six, ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one.